আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, আমরা ব্যাকে ভালো আছি না? আমিও ভালো আছি। তো আমার জামাই মানে আমার হাজবেন্ডে বলল আমার মাছ মাংস খাইতে ভালো লাগে না, আমার জন্য শুটকি রান্না করো। তা আমি কি করলাম, কিছু লতি কাটি কুটি নিলাম, সাথে কিছু সিমের বিচি বাজি ঘষি মাজি নিলাম, কিছু সিমের বিচি কাচকি শুটকি, রসুন বাটা, লবণ, হলুদ মরিচের গুঁড়া, পানি দিয়ে পাতিলে ছড়াই দিলাম। কিছুক্ষণ সিদ্ধ করে লতিগুলো দিয়ে দিলাম। লতি সিদ্ধ হলে তরে পাতা দিয়ে দিলাম। তো এভাবে আমার যারা মানে আমার হাজব্যান্ডের জন্য কাচকি শুটকি সিমের বিচি দিয়ে লতি রান্না করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।